নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ চাকতেঁতুলে। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো শুক্রবার। ঘটনা বুদবুদ থানার অন্তর্গত চাকতেঁতুল গ্রাম পঞ্চায়েতের রণডিহা এলাকার। এলাকাবাসীরা অভিযোগ তুলে বিক্ষোভ দেখায়। গ্রামবাসীরা ঠিকাদারের কাছে কাজের ওয়ার্ক অর্ডার দেখতে চাইলে ঠিকাদার ওয়ার্ক অর্ডার দেখাতে পারেনি বলে অভিযোগ। এরপরেই কাজ আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের অভিযোগ, দামোদর নদের পাড়ে অবস্থিত রণডিহা ড্যাম্প একটি দীর্ঘদিনের পর্যটন কেন্দ্র। সেই পর্যটন কেন্দ্রে যাওয়ার রাস্তা দীর্ঘদিন পরে নির্মাণের কাজ শুরু হয়েছে জেলা পরিষদের আর্থিক সহযোগিতায়। কিন্তু অভিযোগ, ওই রাস্তা নির্মাণের কাজে শাসক দলের স্থানীয় নেতৃত্বরা কাটমানি খেয়েছেন ঠিকাদারের কাছে, যার ফলে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করছে বলে অভিযোগ। গ্রামবাসীদের বিক্ষোভের জেরে নির্মীয়মান রাস্তা পুনরায় খনন করে নতুন করে নির্মাণ শুরু করে ঠিকাদারের সংস্থা।
রণডিহা ঝামেলা, রণডিহা একটি রাস্তা তৈরি হচ্ছে দু কিলোমিটার, যেটিকে আনুমানিক ব্যয় শোনা কথা পঁচাত্তর লক্ষ টাকা থেকে চুয়াত্তর লক্ষ টাকার কাজ।
হ্যাঁ হ্যাঁ
যে কাজে যে সামগ্রী দেওয়ার কথা তার মানে টেন পার্সেন্টও দেওয়া হচ্ছে না, তার প্রমাণ আপনার সামনে পড়ে আছে রাস্তার মধ্যে। এই হচ্ছে সমস্যা। আজকে কন্ট্রাক্টরকে এসে যখন বললাম যে আপনার কী আছে আপনাকে কুঁড়ে দেখাতে বললাম, উনি ঠিকঠাক দেখানো না জানার জন্য বেডে পুরি তুলে ফেলেছে। সেই বেডটা স্টকে আছে এবং নতুন করে বেড আবার তৈরি করা হচ্ছে। আপাতত অর্ধেকটা রাস্তা হয়ে গেছে, পুরো রাস্তাটা এই অবস্থায় হয়ে আছে।
ক কিলোমিটার রাস্তা হচ্ছে এটা?
দু কিলোমিটার।
দু কিলোমিটার মধ্যে কি পাথর দিচ্ছে না এর মধ্যে?
না, ফর্টি ফোর পার্সেন্ট পাথর দেওয়ার কথা, সেটি দিচ্ছে না, ফাইভ পার্সেন্ট পাথর দিচ্ছে, অনলি ফর ফাইভ পার্সেন্ট।
এটা নিয়ে কি অভিযোগ করছেন আপনারা?
অভিযোগ আপাতত গ্রামের লোকরা আমরা পুরো বেডটাকে তোলা করাইছি এবং সবথেকে বড় ব্যাপার সাইড দিকে মাটি কেটে গাড্ডা করে দিচ্ছে। গাড্ডা কেটে দেওয়ার ফলে রাস্তা দিয়ে কিছুদিনের মধ্যেই জল জমে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আপনারা কি হচ্ছে?
এখানে আমরা দেখুন প্রায় দু কিলোমিটার রাস্তা, হ্যাঁ, নতুন করে পিচ হওয়ার কথা, জেলা পরিষদ থেকে টেন্ডার হয়েছে।
হুম
তা আমরা খুব আশাবাদী ছিলাম রন্ডি একটা পর্যটন কেন্দ্র, অনেকদিন পর পিচ রাস্তা হচ্ছে, একটু ভালো করে তৈরি হবে।
হুম হুম
কিন্তু যে কন্ট্রাক্টর যিনি রয়েছেন গণেশ পাত্র, ওনার দাদা এখানে উপস্থিত আছেন।
হুম
ওনার কাছে যখন আমরা কাজের শিডিউল চাই, উনি শিডিউল দেখাতে পারেনি। তিন দিন আগেও চেয়েছিলাম, দেখাতে পারেনি। আজকে যখন এসে দেখছি কোনো স্টোন না দিয়ে শুধু ডাস্ট, ডাস্ট তো বলবো না, পলি মাটি, পলি মাটিতে রোলিং করে দিচ্ছেন।
হুম
তা আমরা গ্রামবাসীরা সব এসে ওনাকে আমরা চেস করি, তখন জান দেখি খুঁড়ে যে কোনো পাথরই নেই। তা ওনার ওনাদের যে নিম্নমানের কাজ হচ্ছে সেটা আমরা ধরে ফেলি।
হুম
তারপরে ওনারা ওই মাটি তুলে আবার স্টোন দিয়ে চিপস দিয়ে মিশিয়ে ওনারা ইয়ে করছেন।
হুম
আর কিছু কিছু জায়গায় আমরা রাস্তাটা মেপেওছি, যেখানে চওড়া হওয়ার কথা বারো ফুটের বেশি, তো সেখানে দেখছি বারো ফুটের কম।
হুম আচ্ছা,
যেখানে কোথাও দেখছি ন ফুটের বেশি চওড়া উচিত, সেখানে ন ফুটেরও কম।
মানে এই জায়গাটা কি তো এটা পিকনিক প্লেস?
এটা একদম রন্ডিয়া একদম দীর্ঘদিনের পিকনিক প্লেস, ইংরেজ আমল থেকে এখানে একটা সুন্দর পর্যটন এরিয়া।
হ্যাঁ, তো এইটাকে নিয়ে মানে আপনাদের খুবই মানে দুঃখিত হচ্ছেন কি, মানে রাস্তাটা এতদিন পর হচ্ছে তাও রাস্তাটা ঠিক করে হওয়া যাচ্ছে?
হ্যাঁ, একদম একদম কোথাও যেন মনে হচ্ছে একটা কাটমানি খেলা চলছে।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, জানাতে চাই যে আপনারা আসুন, দেখুন যে রাস্তাটা কত লো কোয়ালিটির জিনিস দিয়ে তৈরি হচ্ছে, শিডিউল মেনে কাজটা হচ্ছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন আপনার কাছে নাই? আপনি কাজ করাচ্ছেন, ওয়ার্ক অর্ডার নাই?
আপনি
দেখা ওয়ার্ক অর্ডার
আমাকে দিইনি বাবলু হাজরা।
কন্ট্রাক্টরে দেখাতো,
ওয়ার্ক অর্ডার আপনি দেখাবেন না?
ইনি তো মালিক।
আপনি ওয়ার্ক অর্ডার দেখাবেন না?
ওয়ার্ক অর্ডার দেখাবো, আমার কাছে থাকলে তবে তো আপনাকে দেখাবো,
তা কেন কাজ করবেন যখন ওয়ার্ক অর্ডার নাই? তা কাজ করবেন কেন?
জিজ্ঞেস করবো।
কথাবার্তা বলুন না, দিয়ে ভালো করে কথাবার্তা বলুন।
শুনেন, ভালো করে কথা বলুন, ভদ্রভাবে বলুন, ভদ্রভাবে জিজ্ঞাসা করছে, ভদ্রভাবে বলুন।
ওয়ার্ক অর্ডার আপনার কাছে দাদা নাই, ওয়ার্ক অর্ডার আপনার কাছে নাই, তাহলে ওয়ার্ক অর্ডারটা না দেখালে আপনি কি করে মানুষ এখানকার স্থানীয় বাসিন্দা এখানকার কী করবে?
ফোন করছি, ওয়ার্ক অর্ডার কার কাছে দিয়েছে?
হ্যাঁ, আপনি কাজ করাচ্ছেন তো ওয়ার্ক অর্ডার নিয়ে আসবেন তো।
হ্যাঁ, ওয়ার্ক অর্ডার নিয়ে আসবে, দিয়া যদি থাকে তাহলে ওয়ার্ক অর্ডার আনার দরকার হয়নি।
তো এখন এখানে এখানকার মানুষ বলছে, অভিযোগ জানাচ্ছে যে এখানে আপনারা
কাকে দিয়েছেন?
এইবারে আমি ধরুন যদি কোনো একটা
এখানে কোনো বেনিফিশিয়ারি কমিটি নেই,
এখানে মানুষ অভিযোগ
অসুবিধা আছে,
এখানে ইনি বেনিফিশিয়ারি, ইনি কন্ট্রাক্টর, ইনি মালিক, ইনি সব।
এখানকার এখানকার
এটা কথা নয়। আপনার গ্রামের ভিতরে সব কিছু হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছেন, সব কিছু আপনি হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছেন, সব
সেটা কথা নাকি? আপনি আপনি কাকে ডেকেছিলেন? কাকে কাকে ডেকেছিলেন?
ও কাকা, আপনাকে
কিছু আপনি
আপনারা কাকে ডেকেছিলেন কাজ করার জন্য?
জোরাত করে বলছি, শুনুন না, আপনাকে জোরাত করে বলছি, যে কোনো জায়গায়।
হ্যাঁ বলুন।
দেখুন, দীর্ঘদিন পরে আমাদের যে দু কিলোমিটারের মতো রাস্তা সরকার থেকে স্যাংশন হয়েছে, সেই রাস্তার কাজ আমরা আজকে সকাল দিক থেকে দেখতে আসি যে কীরকম কী কাজ হচ্ছে, হ্যাঁ কাজের অগ্রগতি কতটা হলো সেটা আমরা দেখতে আসি।
হুম হুম
দেখতে এসে আমরা যেটা দেখলাম, যে ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে বা যে ধরনের ভাগ দিয়ে রাস্তা তৈরি করার নিয়ম, সেক্ষেত্রে আমরা দেখলাম যে বেশিরভাগ ওই ক্যানেল ঝাড়াইয়ের পলি এবং ধুলো জাতীয় একটা পদার্থ, সেইটাকে বেশিরভাগ দিয়ে রাস্তাটাকে ওপরে ফেলে দিয়ে বিছাই করে সেটার ওপরে আপনার রোলার হচ্ছে।
হুম হুম
তো আমরা সেগুলোকে খুঁড়ে খাড়ে দেখলাম সেখানে পাথরের গন্ধমাত্র নেই। কয়েকটা স্লাগ আছে যেগুলো আপনার ওই স্লাগ বলে, পাথর তো বলে না এগুলোকে, এগুলো অ্যাকচুয়ালি স্লাগ। তো আমাদের এখানে ঘোর আপত্তি আছে। ঘোর আপত্তিটা বলতে যে দীর্ঘদিন পরে এই শ্মশান যে রয়েছে রন্ডিয়া দামোদরে, এই শ্মশান হচ্ছে রন্ডিয়া রন্ডিয়া চাকতেতুল এবং পানাগড়, এই তিনটে এলাকার মিলিত প্রয়াসে এখানে যে শ্মশান, যার নাম হচ্ছে ত্রিনাথ মহাশ্মশান।
হুম।
এই ত্রিনাথ মহাশ্মশানকে কেন্দ্র করে এবং এই দামোদরকে কেন্দ্র করে বিভিন্ন পর্যটকরা বিভিন্ন সময়ে এই রন্ডিয়া দামোদরে ড্যাম্পে আসেন এবং রাস্তার যে দুর্গতি ছিল সেই দুর্গতি অবসান ঘটানোর জন্য সরকার বাহাদুরের প্রয়াসে যে রাস্তা হতে চলেছিল বা হচ্ছে, তাতে যে সমস্ত কন্ট্রাক্টর, এখানকার মেনলি কন্ট্রাক্টর হচ্ছে গণেশ পাত্র কোটায় বাড়ি, উনি উইদাউট শিডিউলে কোনো শিডিউল কাউকে দেখাতে চাইছেন না এবং কোনো বেনিফিশিয়ারি কমিটি না করে নিজের ইচ্ছা মর্জি মতো নিজের লোক দিয়ে ধুলোবালি দিয়ে রাস্তাটার ওপরে বিছিয়ে দিয়ে ডাম্পার করে রোলিং করে দিচ্ছে। কিন্তু আমরা এটার ঘোর বিরোধিতা করছি। ভাগ অনুযায়ী কাজ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমরা কাজ বন্ধের পক্ষে নই, আমরা উন্নয়নের পক্ষে। কাজ সঠিক হোক, সঠিক মাল ম্যাটেরিয়ালস যা আছে দেখ, যে ধরনের টাকা আছে সে ধরনের দেখ, এবং স্বচ্ছ কাজের জন্যে সাধারণ মানুষকে আপনার শিডিউল দেখিয়ে কাজ করার আবেদন আমরা রাখছি, যাতে সে শিডিউল অনুযায়ী কাজ করে এবং রাস্তার কাজ ভালো হয়, তার জন্য আমরা আজকে এখানে এসেছি।
হুম। হুম। ঠিক, আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি রন্ডিয়ার স্থায়ী বাসিন্দা। আমি একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছি, ভারতীয় জনতা পার্টি। বর্তমানে আমি ভারতীয় জনতা পার্টির এসি মোর্চার জেলা কমিটির সভাপতি আছি। আমার নাম তপন।